ওম গাম গণপতেই নমঃ। জীবন এক অন্তহীন পথ চলা, আর প্রতিটি দিন সেই পথের এক নতুন বাঁক। আজকের দিন ভাগ্য আপনার জন্য কোন দিকে ইশারা করছে জেনে নিন আপনার আজকের রাশিফলে। আজ ৮ই সেপ্টেম্বর ২০২৫ সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২১শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সোমবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ৪৬ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন সন্ধ্যাবেলা ৬টা বেজে ৬ মিনিটে এবং আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় ৯টা বেজে ১৮ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রিবেলা ৮টা বেজে ৫৮ মিনিটে আনুমানিক। আজকে তিথি থাকতে রয়েছে শুক্লপক্ষ ষষ্ঠী তিথি সকাল ৬টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের সপ্তমী তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র থাকতে চলেছে বিশাখা নক্ষত্র সকাল ৯টা বেজে ২৮ মিনিট পর্যন্ত, এরপর অনুরাধা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৈধৃতি যোগ সকাল ১০টা বেজে ৭ মিনিট পর্যন্ত, এরপরে বিষকুম্ভ যোগের সূচনা হতে চলেছে। আজকে করণ থাকতে চলেছে তৈতিল করণ সকালবেলা ৬টা বেজে ৪৭ মিনিট পর্যন্ত, এরপরে গড়করণের সূচনা হবে। আজকের শুভ সময় অমৃত যোগ সকাল ৫টা বেজে ৪৬ মিনিট থেকে ৭টা বেজে ১৫ মিনিট পর্যন্ত থাকবে এবং সকালে ৯টা বেজে ৫২ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৭ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর দুপুরবেলায় ১টা বেজে ১৮ মিনিট থেকে ৪টে বেজে ৩৭ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর সন্ধ্যাবেলায় থাকবে ৬টা বেজে ১৮ মিনিট থেকে ৮টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ আরম্ভ করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল সকালবেলা ৭টা বেজে ২১ মিনিট থেকে ৮টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়েই চলুন, এটা আপনাদের জন্য ভালোই হবে। আজকের দিনে যমগণ্ডকাল, এটাও অশুভ সময়, সকালবেলা ১০টা বেজে ২৭ মিনিট থেকে দুপুর ১২টা পর্যন্ত থাকতে চলেছে। আর গুলিককাল থাকতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ৩৩ মিনিট থেকে ২টো বেজে ৬ মিনিট পর্যন্ত। আর আজকের বারবেলা দুপুর ১টা বেজে ৩৩ মিনিট থেকে ৩টে পর্যন্ত থাকতে চলেছে। মেষ রাশি অ্যারিস, ৮ই সেপ্টেম্বর ২০২৫ সোমবার মেষ রাশির জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে।
আজ আপনার রাশির অধিপতি মঙ্গল মার্স গ্রহের অবস্থান আপনাকে কর্মক্ষেত্রে আরো বেশি উদ্যমী করে তুলবে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি পেতে চলেছেন। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। দিনের শুরুতে প্রথম ভাগে কিছু চ্যালেঞ্জ হলেও আপনি আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রম দিয়ে তা অতিক্রম করে উঠতে পারবেন। সন্ধ্যায় আপনি স্বস্তি পাবেন এবং মানসিক শান্তি অনুভব করবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি খুবই ভালো। ব্যবসার জন্য আজকের দিনটি বেশ ভালো হতে চলেছে। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের কাছে আসতে পারে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত তাদের জন্য আজ ভালো লাভের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের আগে ভালো করে গবেষণা করে নেবেন কিন্তু। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি ইতিবাচক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনারা কাজের প্রশংসা পেতে চলেছেন। আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বেন, কারণ আপনারা আজকে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। পদোন্নতির সম্ভাবনা আজকের দিনে আপনাদের প্রবল রয়েছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন আজকে যারা, তারা কিন্তু ভালো ফল পাবেনই। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি খুবই ভালো। আকস্মিক অর্থ লাভের যোগের সৃষ্টি হতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে আপনারা কিন্তু বিরত থাকবেন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করুন। আপনারা মিউচুয়াল ফান্ডেও আজকের দিনে টাকা ইউজ করতে পারেন, এতে আপনারা ভবিষ্যতে কিন্তু ভালো ফল পাবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো গভীর হয়ে উঠবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে পারেন। পরিবারিক জীবন আজ শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে আপনাদের বেশ ভালোই লাগবে। কোনো পুরনো পারিবারিক সমস্যা থাকলে আজকের দিনে সমাধান হতে পারে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের দিকটি কেমন? স্বাস্থ্য ভালোই থাকতে চলেছে। আপনি আজ অনেক প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করবেন, তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অথবা এনজাইটি ফিল হতে পারে, তাই পর্যাপ্ত কিন্তু বিশ্রাম নেবেন। কাজের ফাঁকে ফাঁকে জল পান করুন, এতে আপনারা আরো সতেজ থাকবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন, এতে আপনারা আজকের দিনে ইতিবাচক ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 9। প্রতিকার, হনুমান চালিসা পাঠ করলে আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং বাধা আপনাদের থেকে দূর হয়ে যাবে। আজকের দিনে আপনারা গরু বা কুকুরকে খাবার খাওয়ালে আপনাদের গ্রহের অবস্থান আরো অনুকূল হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, হলদিয়া এবং কলকাতা অঞ্চলের ৮ই সেপ্টেম্বর ২০২৫ হুগলি নদীতে সম্ভাব্য যে জোয়ার ভাটাটি হতে চলেছে সেই সময়সূচি নিয়ে আজকের দিনে আমি আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ৬টা বেজে ১৪ মিনিট দিকে এবং প্রথম জোয়ারটি হতে চলেছে সকালবেলায় ১১টা বেজে ১৯ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে সন্ধেবেলায় ৬টা বেজে ৩৪ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১১টা বেজে ৩৮ মিনিট দিকে। আজকের কলকাতা অঞ্চলে হুগলি নদীতে তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক দুপুরবেলা ১টা বেজে ৫৫ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় ৯টা বেজে ৪ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ৯টা বেজে ২৫ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ১টা বেজে ৩৮ মিনিট নাগাদ। বন্ধুরা, এই সময়সূচিগুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রাকৃতিক কারণে এগুলো একটি পরিবর্তন ঘটতে পারে, তাই আপনারা আপনাদের কাছাকাছি অঞ্চলের পঞ্জিকা একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।